আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ICT এর পূর্ণরূপ বা ICT কি। ICT শব্দটার সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আইসিটির ব্যবহার বর্তমানে পরিলক্ষিত হচ্ছে। তো প্রথমেই আমাদের জানতে হবে ICT এর পূর্ণরূপ কি। ICT এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো ICT পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যাকে বাংলায় বলা হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বর্তমান যুগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কোনো বিকল্প নেই। বর্তমান যুগে চলতে হলে বা একটা মানুষকে বিশ্ব সম্পর্কে জানতে হলে তথ্য প্রযুক্তির কোনো বিকল্পই নেই। তো বর্তমানে আপনারা ICT সম্পর্কে যত বেশি ধারণা লাভ করতে পারবেন তত কিন্তু আপনাদের ভবিষ্যৎ সুন্দর হবে। তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।